প্রতি বছর ভৌতিক সিনেমা বানায় জাজ মাল্টিমিডিয়া। জিন সিরিজের এই সিনেমাগুলোর দুটি পর্ব মুক্তি পেয়েছে আগে। প্রযোজনা প্রতিষ্ঠান ভালোই সাড়া পেয়েছে সিনেমা দুটি দিয়ে। নায়িকা নুসরাত ফারিয়া সম্প্রতি জানালেন, ভৌতিক সিনেমা জিন ৩-এর শুটিং করতে গিয়ে একটি বিশেষ অভিজ্ঞতার কথা। সিনেমার শুটিংয়ের সময় বিশেষ করে একটি শতবর্ষী গাছের নিচে শুটিং করার সময় তিনি ও তার টিমের মধ্যে ভয় ও অজানা শঙ্কা কাজ করছিল। ফারিয়া জানালেন, ওই গাছের নিচে অপমৃত্যুর ঘটনা ঘটেছিল এবং শ্মশানও কাছেই ছিল। এই পরিস্থিতিতে ফারিয়ার হেয়ার স্টাইলিস্ট এবং মেকআপম্যানরা তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়েন। শুটিংয়ের আগে তারা দোয়া পড়ে ফু দিয়ে ফারিয়াকে রক্ষা করার চেষ্টা করতেন। ফারিয়া বলেন, আমি শুটিংয়ে যাওয়ার আগে কামিজের ওড়নার নিচে একটি রসুন রাখতাম বা কিছু একটা রাখতাম, যাতে কোনো খারাপ কিছু না হয়। এই সিনেমার শুটিংয়ের অভিজ্ঞতার এই ভিন্ন দৃষ্টিকোণ এবং অদ্ভুত ভয়ভীতি প্রকাশ পায়, যা দর্শকদের জন্য সিনেমার রহস্যময় আবহ আরও গভীর করে তোলে।